কারিজমা কাশ্মীরের ভিতরে ঈদের পরবর্তীতে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে। যারা বেকার ভাই আছে, ঘরে বসে আছে, তারা এই এক পেটি থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু। এটা হচ্ছে প্যাটের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইনের।
প্রিন্টের ভিতরে
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা প্রিন্ট। দেখেন প্যাটেলের ভিতরে একটা কালেকশন, এটা হচ্ছে একদম অনলাইনে লাখ লাখ লক্ষ লক্ষ পিস কালেকশন। এখান থেকে মাত্র ভাই দশ পিস নিয়ে ব্যবসা শুরু করে। এই দেখেন খুবই অসাধারণ একটা কালেকশনের ভিতরে আপনি নিয়ে আসবেন, তার পরবর্তীতে আমরা চেঞ্জ করে দেবো। একটা নতুন কালেকশন, এটা হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
বা অসংখ্য ডিজাইন আছে ফাইন কটনের ভিতরে, যাদের লাগবে অবশ্যই আবারও বলতেছি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
কটনের ভিতরে, হ্যাঁ
এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স নামে চিনে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেখানে প্রাইসটা বলে।
সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা,
আড়াই সেকেন্ডের ভিতরে একটা কালেকশন।
একটা ডিজাইন দেখেন, এই দেখেন পার্টি হিসেবে ব্যবহার করা যাবে, হ্যাঁ
জি ভাই, এই দেখেন ফুল বডিতে একদম কাটওয়ার্কের কাজ করা কালেকশন একদম ভাই। এ দেখেন খুবই অসাধারণ।
ইন্ডিয়ান হলে বিক্রি দেয়
এটা হচ্ছে নিচে প্যানেলে কাজ করা আছে রাঙ্গুলি বোরিং এর ভিতরে, এটা থ্রি ডি প্রিন্টের ভিতরে, খুবই অসাধারণ কালেকশন, খুবই অসাধারণ একটা কালেকশন।
রাঙ্গলি বোরিং এর ভিতর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। ঈদের পর তো অসংখ্য অসংখ্য কালেকশন করে ফেলেছেন ভাই,
জি ভাই, এই যে দেখতে পাচ্ছেন ঈদের পরবর্তীতে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে। যারা বেকার ভাই আছে, ঘরে বসে আছে, তারা এই এক পেটি থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবে ভাই, মাত্র দশ পিস।
মাত্র দশ পিস নে ভাই।
এই যে লাখ লাখ লক্ষ লক্ষ পিস থেকে কালেকশন থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই,
ভাই এত সময় তো আপনাদের কারখানায় কিভাবে থ্রি পিস তৈরি হয় এবং মিল প্রিন্টে কিভাবে থ্রি পিস তৈরি হয় সবই তো দেখালেন ভাই।
সবই দেখা দিচ্ছে ভাই একদম ভাই।
আপনারা তো সব নিজস্ব ভাবে তৈরি করেন, হ্যাঁ?
সুতা থেকে গেড়ে থেকে স্টেপ বাই স্টেপ আমাদের সব নিজস্ব তৈরি,
আচ্ছা, যেহেতু ভাই আপনারা নিজেরাই তৈরি করেন সেহেতু তো চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই?
একদম চ্যালেঞ্জিং প্রাইসে। যেমন আমাদের কাছে পুরো ইসলামপুর চ্যালেঞ্জে আমরা চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি, কারণ আমাদের প্রত্যেকটা পণ্য হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
যেমন ধরেন আপনার ইসলামপুরে যারা দোকানদার আছে তাদের তারা তাদের কাছেই আমরা পাইকারি সেল করি।
মানে আপনাদের কাছ থেকে পাইকারি নাকি পাইকারি বিক্রি করে?
হ্যাঁ অবশ্যই, এই ইসলামপুরে আমরা যাদের দোকানদার আছে তারাই আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি সেল দেয়।
আচ্ছা ভাই,
যেমন তাদের কাছ থেকে নিতে গেলে বা আমাদের কাছে নিতে, তাদের কাছ থেকে যে প্রাইসে নিবে আমাদের কাছে নিতে গেলে একশো থেকে দেড়শো টাকা কমে তারা পেয়ে যাবে।
আচ্ছা আপনাদের তো মেন মোকাম হলো বাবুরহাট, হ্যাঁ?
বাবুরহাট
আচ্ছা, আর এই শোরুমটা কোথায় ভাই?
এই শোরুমটা হচ্ছে আমাদের ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয় তলা, আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ এবং দুশো তেত্রিশ।
আচ্ছা
এটা আসতে হলে লায়ন টাওয়ারের গল্লি বললে business point market Syed Awlad Hossain lane বললেই সবাই দেখাই দিবে।
দেখা দেবে। ওকে, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
আজকে শুরু করবো ভাই প্যাটেল দিয়ে, আমাদের নতুন কালেকশন। এটা হচ্ছে ঈদের পরবর্তী একদম নতুন কালেকশন, যেটা মার্কেটে অ্যাভেলেবেল নাই
নতুন অ্যাকশন, হ্যাঁ প্যাটেলসের, হ্যাঁ? আচ্ছা দেখেন প্যাটেলসের ভিতর ভাই হিউজ পরিমাণ আছে তো আপনাদের কাছে ভাই?
একদম ভাই, হিউজ পরিমাণ।
ওকে,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে প্যাটেলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে এবং এটা কাপড় হচ্ছে একদম স্মুথ এবং সফট একটা কাপড়।
সফট আছে,
হ্যাঁ, এটা লং হচ্ছে আটচল্লিশ এবং বহর হচ্ছে চল্লিশ।
চল্লিশ,
একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। রং কস রং কস গ্যারান্টি দেওয়ার জন্য ভাই আমাদের এই গেরে কাপড় বারবার ওয়াশ করা হয়।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন এটা কি সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে এবং হাতে নিচে হাতার কাপড় দেওয়া আছে।
ফ্রি সাইজ এগুলো,
হ্যাঁ, এটা হচ্ছে পিসের সাইডটা, আর নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
ব্যাক সাইডটা
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসের চারটে করে কালার থাকে। হ্যাঁ, চারটে করে কালার।
এরকম চারটে করে কালার থাকবে। হ্যাঁ
এই যে যেমন এটার ভিতরে আমি দেখাই, এই হচ্ছে চারটে কালার, orange colour, green colour, তারপর হলুদ কালার, তারপরে এই রেড, মানে চারটা কালার করে থাকে।
চারটে করে কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই চারটা নিতে পারবেন, এখান থেকে এক পিস এখান থেকে বিভিন্ন মিলাই নিতে পারবে।
হ্যাঁ, তারা যারা আছে মানে ভাল লাগতেছে, মানে বললো ভাই আমার এখানে ভাল লাগতেছে এই কালারটা, অবশ্যই দিতে পারুম, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমাদের পরবর্তীতে কি দেখাবেন?
আর পরবর্তীতে ভাই আরেকটা প্যাটেলের ভিতরে দেখাই, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা নতুন কালেকশন।
হ্যাঁ প্যাটেলসের কয়েকটা কালেকশন নিউ গুলো দেখাই দিন ভাই।
এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা প্রিন্ট, এটা এটা হচ্ছে স্যালোয়ারটা একস, আর এটা হচ্ছে স্যালোয়ারটা প্রিন্ট।
সালোয়ার প্রিন্ট, সালোয়ার প্রিন্টের ভিতর,
জি ভাই দেখাই আপনাকে প্যাটেল প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতর,
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা প্রিন্ট। এটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের জামা।
সালোয়ার প্রিন্টের ভিতর। আচ্ছা
এটা হচ্ছে একদম ফ্রি সাইজ জামা ভাই, এটা বলতে আমি বোঝাইতেছি।
ফ্রি সাইজ
এই দেখেন এটা বডি এবং সালোয়ার কাপড় আলাদা আলাদা একসাথেই। এই দেখেন ভাই, এটা হচ্ছে বডির কাপড়।
একসাথে হবে। হ্যাঁ বডি কাপড়,
হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখাই। সালোয়ারের কাপড়টা চাইলে আপনি জামা বানিয়ে নিতে পারবেন।
সালোয়ার জামা বানাতে পারবে।
হ্যাঁ, এই দেখেন ভাই সালোয়ারের কাপড়টা কত বড়, একদম ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এগুলো রং কি গ্যারান্টি আছে ভাই? এগুলো
কারণ রং কস আমাদের গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে আমাদের গেরে কাপড় বারবার এই রং কস গ্যারান্টি দেওয়ার জন্য বারবার ওয়াশ করা হয়।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ওয়াশ করে তো দেখালেন ভাই কিভাবে আপনাদের ওয়াশ হচ্ছে দেখালেন।
জি ভাই।
ওকে,
আর এই দেখাই আরেকটা কালেকশন দেখাই প্যাটেলের ভিতরে।
প্যাটেলস এর ভিতর তো হিউজ পরিমাণ আছে
হ্যাঁ, এটা হচ্ছে একদম অনলাইনে ব্যাপক চাহিদা এই কালেকশনটা।
অনলাইনে। আচ্ছা অনলাইনে
হ্যাঁ, এই যে দেখাইতেছি, এই কালেকশনটা হচ্ছে আপনার অনলাইনে একদম ব্যাপক চাহিদা।
এগুলো।
হ্যাঁ, কাস্টমার এইগুলো নেওয়ার জন্য মানে কি বলুন কারাকারি লেগে জায়গা।
ওকে, এই দেখেন
এই দেখেন প্যাটেলের ভিতরে একটা কালেকশন, এটা হচ্ছে একদম অনলাইনে ভাইরাল।
ভাইরাল একটা কালেকশন হবে,
জি ভাই, একদম মার্কেটও ব্যাপক চাহিদা। এটা ওয়াগিনোর ফ্যাশন, সিল দেওয়া থাকে।
সোহাগিনের ফ্যাশন, সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই দেখেন খুবই অসাধারণ একটা থ্রি পিস ডিজাইন করা।
ব্যাক সাইডটা দেখেন,
এই যে একদম ভাই আমাদের রিজনেবল প্রাইস আমরা দিয়ে থাকি, পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিই।
মোট কথা এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস আছে।
তারপরে আমি এটা ই দেখাইতেছি, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি। এটা হচ্ছে একদম মার্কেট, হ্যাঁ ভাই এটা মার্কেটে ব্যাপক চাহিদা, এই বছরের সেরা একটা কালেকশন।
কারিজমা কাশ্মীরি সেরা একটা কালেকশন হবে।
জি ভাই, এই দেখেন কারিজমা কাশ্মীরের ভিতরে কালার সেটিং একদম ভাই এটা অসাধারণ একটা কালার সেটিং।
কারিজমা কাশ্মীরি অসাধারণ আছে।
জি ভাই দেখেন, আর ব্যাক সাইডটা হচ্ছে এই যে একদম ভাই সেম।
আচ্ছা ব্যাক সাইডটা দেখা দেন, একদম সেম হবে এগুলো,
আর নিচে হাতের কাপড় দেওয়া আছে এক্সট্রা ভাবে।
হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
জি ভাই।
আচ্ছা,
আর রং কষ্ট বলতেছে, রং কষ্ট নিয়ে মানে কোনো ধরনের চিন্তা ভাবনা থাক রাখা যাবে না।
চিন্তা করা লাগবে না। হ্যাঁ আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই যে লাখ লাখ লক্ষ লক্ষ পিস কালেকশন, এখান থেকে মাত্র ভাই দশ পিস নিয়ে ব্যবসা শুরু করে পারতে পারবো, মাত্র দশ পিস।
মাত্র দশ পিস। হ্যাঁ,
এই যে ভাই দেখেন নতুন নতুন পেটি সব আমাদের আজকে কালেকশন গুলো স্টক হয়েছে, একদম স্টক স্টক হয়েছে আজকে।
একদম ইনটেক পেটি আছে। হ্যাঁ
যেমন ধরেন ভাই একজন নতুন উদ্যোক্তা আইছে যে বলো আনাস ভাই এখান থেকে আমার একটা দেন, আমি এইখান থেকে একটা দেবো, যেখান থেকে ভালো এখান থেকে ভালো লাগছে এখান থেকে দিব, এখান থেকে ভালো লাগছে এখান থেকে দিব, মানে নতুন পেটি দিচ্ছি তাই খুব না।
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে দেবেন সেট ভেঙে, এখান থেকে দিয়ে দেবেন।
এই যে নতুন নতুন পেটি দেখেন ভাই, একদম অনলাইনে একটা ব্যাপক চাহিদা, এটা হচ্ছে অনলাইনে একদম ব্যাপক চাহিদা,
আচ্ছা আচ্ছা, এখান থেকে একটা দেখাই দেন তো ভাই, এখান থেকে একটা দেখাই দেন তো কালেকশন। ব্যাপক চাহিদা আছে এগুলো। হ্যাঁ একদম দেখেন, এভাবে ইনটেক কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন
একদম ইনটেক ভাই। আজকে স্টক হয়েছে আমাদের এগুলা সব
গরম গরম আছে কালেকশন গুলো।
একদম ভাই গরম গরম, কাপড়ের ভিতরে হাত দেওয়া যায় না ভাই গরমের কারণে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুবই অসাধারণ একটা কালেকশনের ভিতরে কারিজমা কাশ্মীরি, কারিজমা কাশ্মীরি।
কারিজমা কাশ্মীরের ভিতর
শুধু আমরা নতুন উদ্যোক্তা দেই সুযোগ সুবিধা দিই না, আমরা পুরানো উদ্যোক্তা যারা আছে তাদের জন্য সুযোগ সুবিধা আছে। যেমন তাদের যদি কোনো ব্যক্তিগত ডিজাইন থাকে বা কোনো ধরনের ডিজাইন বা কোনো ধরনের, হ্যাঁ সেগুলো যদি আমাদের কাছে দেয় অবশ্যই আমরা করে দিতে পারবো।
করার জন্য আপনারা করে দেবেন। আচ্ছা আচ্ছা
যেমন ধরেন কিছু নতুন বা পুরানো উদ্যোক্তা যারা আছে তারা চাইতেছে তারা আরো উদ্যোক্তা বাড়াইতে, অবশ্যই তারা আমাদের কাছ থেকে নিয়ে তারা আরো উদ্যোক্তা তারাও পাইকারি সেল করতে পারবে, তারাও উদ্যোক্তা তৈরি করতে পারবে, নতুন নতুন উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা ঘরে বসে আছেন, বেকার আছেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে যেতেছেন, চলে আসেন ঢাকা ইসলামপুর বিজনেস প্ল্যান মার্কেটে দ্বিতীয়তলা আদুরি কালেকশন।
আর এখানে আসলেই দেখেন
আদুরি কালেকশনের ভাই কোনো বিকল্প নাই ভাই। আদুরি কালেকশন নতুন উদ্যোক্তা ভাইদের জন্য যা যা করে যেতেছে, মানে এগুলা কথা না বললেই নয়
পাইকারিতে থ্রি পিস কিনে না যেতে পারলে ভাই বিক্রি করে কোনো জিতা যায় না ভাই।
একদম ভাই। আর এই যে অনেকেই চিন্তা করে এই যে আমি মাল নিলাম, আমি এগুলো কি সেল করতে পারবো নাকি পারবো না, এগুলো মাথায় নিয়ে থাকলে কাম হইব না ভাই।
হ্যাঁ,
কারণ কি লিগে আমাদের হচ্ছে যদি বিক্রি করতে না পারেন, বিক্রি হইতেছে না, যেমন ওটা আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওটা চেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই।
এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। হ্যাঁ আচ্ছা,
ধরেন এই যে মালটা নিয়ে গেছেন, বিক্রি করতে পারতেছেন না, আপনি নিয়ে আসবেন, তার পরবর্তীতে আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ, কোনো চিন্তা ভাবনা ছাড়া ব্যবসা করবেন।
এক্সচেঞ্জ করে দিচ্ছেন নতুন মাল। আচ্ছা, চিন্তা ছাড়া
আর কিভাবে সফল হইবেন ব্যবসা করে ওটা আমাদের কাছে আসেন, আমরা বুঝাই দিব একদম ভাই।
কিছু পরামর্শ দিয়ে দেবেন। ওকে,
এটা দেখেন একটা কি সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের ভিতরে, এটা হচ্ছে মার্কেট ব্যাপক চাহিদা।
কারিজমা কাশ্মীরি
জি ভাই, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের ভিতরে, নিচে হাতে কাপড় দেওয়া আছে, এটা লং হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, আবারও বলতেছি যারা যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয়তলা আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ এবং দুশো তেত্রিশ।
ভাই আপনারা প্রাইস কেন বলতেছেন না কেন?
প্রাইস বলতেছি না ভাই, কারণ হচ্ছে যাতে আমাদের কাছে যারা নিয়ে ব্যবসা বা ব্যবসা করতেছে তাদের জানি কোনো ধরনের সমস্যা না হয়, এর জন্য আমরা প্রাইসটা বলি না। আর প্রাইস জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের আমাদের আছে, সেখানে আমাদের নক দিবেন, আমরা সেখানে আমরা প্রাইস জানিয়ে দিব আপনাদের।
প্রাইসটা বলেন না।
এটা কারিজমা কাশ্মীরের ভিতরে একটা নতুন কালেকশন, এটা হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার বলতেছি যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখাই দিব।
দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে একটা কালেকশন।
একদম ভাই ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে একটা কালেকশন।
আচ্ছা, এগুলো কি কালার আছে ভাই?
কালার আছে চারটা ভাই, কালার সেটিং চারটা।
প্রত্যেক চারটে করে কালার থাকবে। হ্যাঁ, কালার সেটিং থাকবে চারটে করে,
জি ভাই, এই যে দেখেন, এই যে পেটির ভেতরে এই চারটা কালার,
এরকম এরকম পেটি পেটি থাকে। আচ্ছা
যার যেটা ভালো লাগে ওটাই দিতে পারবো, সমস্যা নাই।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
এই যে দেখে আরেকটা কালেকশন দেখাই, এটাও কারিজমা কাশ্মীরের ভিতরে।
কারিজমা কাশ্মীরের নিউ মডেল।
জি ভাই, একদম নিউ কালেকশন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, আসলে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবে ভাই।
জি ভাই, ওই যে আমাদের দেখেন সিল দেওয়া আছে কারিজমা কাশ্মীরি বুটিক্স।
কারিজমা, হ্যাঁ আচ্ছা, এরকম থাকবে লেখা।
হ্যাঁ,
ওকে,
আর অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে যেতেছেন, চলে আসেন ঢাকা ইসলামপুর আদুরি কালেকশনে।
আদরি কালেকশন।
জি ভাই, তারপর আরো কালেকশন আছে দেখাই, এদিকে আসেন ভেতরে।
আচ্ছা, ফাইন কটনের ভিতর অসংখ্য অসংখ্য দেখেন ফাইন কটনের ভিতর কালেকশন আছে।
জি ভাই, এটাও এটা হচ্ছে, এটার বিশেষত্ব হচ্ছে আপনার স্যালোয়ারটা প্রিন্ট।
সেলার প্রিন্ট করা থাকবে,
জি ভাই, হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সামনের বডিটা, হ্যাঁ, আর স্যালোয়ারটা হচ্ছে যে, এটাও একদম ফ্রি সাইজ জামা, একদম ফ্রি সাইজ জামা।
বডিটা এই সেলার প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, ফ্রি সাইজের ভিতর থাকছে
এটা সালোয়ারের কাপড় এবং বডির কাপড় একসাথে।
একসাথে।
জি, এটা ভিডিও করার জন্য সাধারণত এইভাবে রাখা হয়েছে।
আচ্ছা ওকে, বডি কাপড়
এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড় আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে।
গরমে আরামদায়ক হবে এগুলো। হ্যাঁ,
জি, একদম আরামদায়ক এবং সফট একটা কাপড়, মানে গরমের এসি, এগুলো পরলে আর এসি লাগবে না ভাই।
সফটের ভিতর এসি বলা যায়। আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ারের কাপড়টা চাইলে জামা বানিয়ে নিতে পারবে।
জামা বানাতে পারবে
সালোয়ারের কাপড়টা প্রিন্টটা অনেক সুন্দর।
প্রিন্টের ভিতর,
জি, এই যে দেখেন ফাইন কটনের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে ফাইন কটনের ভিতরে।
ফাইন কটনের ভিতর। হ্যাঁ
যাদের লাগবে অবশ্যই আবারও বলতেছি, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন, কালার ডিজাইন আছে।
এই দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এ পাশে তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে ভাই,
এখানে আছে কিছু কারিজমা কাজ, এটা হচ্ছে একদম রিজনেবল রিজনেবল প্রাইস আমরা দিয়ে থাকি।
কারিজমা কাজের ভিতর, কাজ করার ভিতর
জি ভাই, এটা হচ্ছে দেখেন মানে বুটিক্স হিসাবে নামে চিনে অনেকেই, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স নামে চিনে।
সিকোয়েন্সের কাজ করা আছে।
জি ভাই, এগুলো হচ্ছে আমাদের একদম নিজস্ব তৈরি। আর আমরা যে সুযোগ সুবিধা দিব ভাই, ঠিক আছে, এই সেই সুযোগ সুবিধা কেউ দিতে পারবে না, কারণ আমরা হচ্ছে প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা,
আমাদের সুতা থেকে গিয়ে থেকে স্টেপ বাই স্টেপ আমাদের সকল আমাদের নিজস্ব তৈরি।
এই জন্য আপনারা ছাড়া কারা কম দেবে ভাই?
আমাদের ছাড়া আমাদের মতন কি কম দিতে পারবে না ভাই, কারণ হচ্ছে আমরা হচ্ছে নিজে প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা
সুতা থেকে স্টেপ বাই স্টেপ, সুতা থেকে গিরে থেকে স্টেপ বাই স্টেপ আমরা সব আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন
এই দেখেন, এটা হচ্ছে কারিজমা কাজ কাজের ভিতরে।
কাজের ভিতর,
দেখেন ভাই কি সুন্দর একটা বডির ভিতরে কাজ করা আছে, মানে দেখেন মানে মনে হইতেছে গোল্ডেন গুলো ইয়ে হয়েছে।
দেখেন একদম নিখুঁত কাজ করা আছে এগুলো, একদম গোল্ডেন সুতা বোনা।
জি ভাই, তারপরে এর সাথে আরেকটা কালেকশন দেখাই আমি, এটা হচ্ছে কারিজমা কাজের ভিতরে।
আচ্ছা,
কারিজমা কাজের ভিতরে তো দুই তিন চার কোয়ালিটি ডিজাইন করা হয়েছে।
কোয়ালিটি আছে।
দেখেন ওটা ছিল ফুল বডিতে কাজ, আর এটা আছে আপনার গলাতে।
একটা কালেকশন গলায় কাছে, এই দেখেন একটা কালেকশন
গলার ভিতরে দেখেন কি সুন্দর একটা সুতা দিয়ে এবং কাজ দিয়ে করা আছে।
সুতাতে কাজ।
হুম, আর নিচে প্যানেলে কাজ করা আছে, খুবই অসাধারণ একটা কাজ করা নিচে প্যানেলে।
আচ্ছা, নিচে প্যানেলও কাজ আছে, নিচে প্যানেলে দেখেন
জি ভাই। তারপরে আরেকটা কালেকশন এই যে দেখেন, এটার সাথে ওড়না আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
জি ভাই, এই দেখেন খুবই লম্বা এবং চড়া একটা ওড়না।
দেখেন পাক্কা পাঁচ
যারা বাসায় মা বোনরা নামাজ পড়ে তাদের জন্য একদম পারফেক্ট একটা ওড়না, একদম নামাজি ওড়না ভাই।
নামার জন্য হবে এগুলো। আচ্ছা,
তারপরে এদিকে আরেকটা কালেকশন দেখাইতেছি, একটা দেখাইছি আপনাকে পুরো ফুল বডিতে কাজ, আর একটা দেখাইছি সুতা এবং কাজ, আর এটা হচ্ছে একদম বোরিং কাজ করা একটা।
বোরিং কাজ করা।
জি, এটাও কারিজমা কাজের ভিতরে একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি এগুলো। যাদের লাগবে অবশ্যই আমাদের প্রাইস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেখানে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একদম সুতা বোরিং এর কাজে, দেখেন কি সুন্দর একটা কাজ করা হয়েছে, মানে কোনো ধরনের হাতে বাজবে না একদম।
বোরিং কাজের ভিতর দেখেন অনেক হাতে বাজবে না এগুলো,
আর নিচে প্যানেলে কাজ করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা প্যানেল কাজ করা।
প্যানে কাজ করা আছে। ভাই কাপড় কিরে ভাই, এগুলো একদম তো সফট, এগুলো
কাপড় একদম ভাই সফট, একদম নরম একটা কাপড়, মানে গরমে ব্যবহারের জন্য আরামদায়ক একটা কাপড়।
গরমে ব্যবহার অনেক আরামদায়ক হবে।
এটা পরলে মানে কি বলুন, বাংলা কথা এসি লাগবো না ভাই, একদম কোনো গরম লাগবে না, কিচ্ছু হবে না, কোনো ঘামাঘামি কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কাপড় হবে। আচ্ছা,
তারপরে এর সাথেও আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার ভাই, একদম ম্যাচিং সালোয়ার, এবং সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
আড়াই গজ হবে, নামার জন্য হবে,
আমাদের প্রত্যেকটা থ্রি পিসে আপনি পেয়ে যাবেন নামাজি ওড়না।
নামার জন্য থাকবে।
এই দেখেন খুবই অসাধারণ একটা চওড়া এবং বড় একটা নামাজি ওড়না, এবং ওড়নাতে দেখেন কি সুন্দর কালার সেটিং করা আছে।
বিশাল বড় সাইজে দেখেন নামার জন্য হবে। ওকে, আচ্ছা,
তারপরে এদিকে দেখাইতেছে আরি সিকোয়েন্স ভাই, হ্যাঁ আরি সিকোয়েন্সের ভিতরে দেখাই একদম।
আড়াই সিকোয়েন্সের, হ্যাঁ অনেক ডিজাইন আছে এর ভিতর।
আমাদের ভাই একটা শোরুম, নতুন শোরুম সাজাইতে যা যা প্রয়োজনীয় একদম সব পেয়ে যাবে ভাই, এক জায়গায় সব পেয়ে যাবে।
হুম, একশো রুমে আসলে পেয়ে যাচ্ছে। আড়াই সিকোয়েন্সের ভিতরে একটা কালেকশন দেখেন,
হ্যাঁ দেখেন আরি সিকোয়েন্সের ভিতরে একটা কালেকশন, এটা হচ্ছে আপনার ফুল বডিতে আরি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একদম নিখুঁতভাবে আরি সিকোয়েন্সের কাজ করা, মানে হাতে কোনো বাজাবাজি কোনো ই নাই।
সিকোয়েন্সের কাজ করা আছে, একদম নিখুঁত আছে এগুলো। হ্যাঁ,
যে অনেকেই ভাবে যে আরি সিকোয়েন্স পরলে বাচ্চা পোলাপান খুলে নিলে তাদের গালে এচল লাগবে বা অন্য কিছু লাগবে, মানে আমাদের এই দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে, মানে হাতে কোনো বাজার কোনো কোয়ালিটি নেই যে বাচ্চা পালন করে নিলে গাল কেটে যাবো, ওয়ান কেটে যাবো, কোনো কিছু হবে না, একদম না।
কোয়ালিটি নেই। আচ্ছা আচ্ছা, এই ধরনের সম্ভাবনা নেই। ওকে,
নিশ্চিন্তায় পড়তে পারবো ভাই, আর নিশ্চিন্তে বাচ্চা পালন করে নিতে পারবো একদম ভাই।
এগুলো তো কালার আছে। হ্যাঁ,
কালার সেটিং এ যে এদিকে আছে অনেক অনেক কালার সেটিং আছে, যার যেটা পছন্দ হয় সেখান থেকে নিতে পারবো।
কালার সেটিং আছে, যার যেটা পছন্দ ইচ্ছা মতো নিতে পারবেন। এখানে
এটার সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার ভাই, একদম ভাই।
সালোয়ার থাকবে, দেখেন স্মুথ থাকবে।
সালোয়ার কাপড়টা দেখেন ভাই কত সুন্দর স্মুথ এবং সফট, একদম সফট।
হ্যাঁ সব। আচ্ছা,
এবং এই যে দেখেন এটা হচ্ছে উন্না, উন্নার ভিতরে পুরো আরি কাজ করা আছে পুরো উন্নাতে।
দেখেন আড়ি কাজ করা আছে পুরোটা অন্যতা, দেখেন
জি একদম পুরো উন্নাতে দেখেন, একদম পুরো উন্নাতে আরি কাজ করা, একদম ফুল।
আড়ি কাজ করা থাকবে। আচ্ছা,
তাছাড়াও দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, তার মধ্যে আমি একটা দেখাই শুধু আরি কাজ, একটা দেখাইছি আমি আরি সিকোয়েন্সের কাজ, আরেকটা দেখাইতেছি আরি কাজ।
ডিজাইন আছে শুধু আড়ি কাজের ভিতর, এটা থাকবে আড়ি কাজের ভিতর।
হুম আমাদের অসংখ্য অসংখ্য ডিজাইন এবং কালেকশন, মানে আমাদের কোনো কালেকশনে কমতি নেই ভাই। এই দেখেন,
একটা ডিজাইন দেখেন,
জি ভাই, এটা হচ্ছে আরি, শুধু আরি, ফুল বডিতে আরি কাজ করা।
শুধু আড়ি, ফুল বডিতে আড়ি কাজ করা, দেখেন নিখুঁত আড়ি কাজ করা থাকবে।
এই দেখেন কি সুন্দরভাবে নিখুঁত আরি কাজ করা আছে, নিখুঁত আরি কাজ করা, এবং ব্যাক সাইডে কোনো কাজ করা নাই, এটা সামনের সাইডে ফ্রন্ট সাইডে আর কি শুধু কাজ করা। এই দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর আছে তবে কালেকশনটা,
জি ভাই
একদম ফুটন্ত ফুল ফুটে আছে মনে হচ্ছে, ডিজিটাল, হ্যাঁ থ্রি ডি প্রিন্টের মতন।
একদম ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ কর। জি ভাই একদম। তারপর আরো কালেকশন আছে দেখাই, এদিকে আছে এই দেখেন এই আরি সিকোয়েন্সের কালেকশন গুলা, মানে যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা দেখানোর চেষ্টা করব।
আর আচ্ছা, জারা কটন একটা দেখা দিন তো, জারা কটনের ভিতর
এই যে এদিকে আছে জারা কটন ভাই, জারা কটনের ভিতরে দেখাই, জারা কটন হচ্ছে ফুল বডিতে কাটআউটের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা থাকবে,
জি ভাই
এগুলো থাকবে ফুল বডিতে কাটওয়ার্কের কাজ করা।
কাটআউটের কাজ করা আছে দেখাই, এই যে দেখেন ফুল বডিতে একদম কাটআউটের কাজ করা।
এই দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে,
এই দেখেন খুবই অসাধারণ ভাবে একটা কাটআউটের কাজ করা একদম।
অসাধারণ থাকবে এগুলো। হ্যাঁ সফটওয়্যারের ভিতর
আর কাপড়টা ভাই দেখছেন সফট, একদম নরম,
এগুলো নিয়ে একদম নর্মালি বিক্রি করা যাবে।
একদম ভাই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে আমরা।
চ্যালেঞ্জিং।
এই এটা হচ্ছে ব্যাক সাইড, এবং কাপড়টা দেখছেন জামাটা অনেক লং।
আচ্ছা ওকে,
তারপর এদিকে দেখেন কালেকশনের কমতি নাই জারা কটনের।
অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ জারা কটনের ভিতর।
জি জারা কটনের কোনো কালেকশনের কমতি নাই। এই যে দেখেন
আচ্ছা, এগুলো পিটি পিটি কি ভাই? এগুলো ডিজিটাল।
এগুলো হচ্ছে সব জমজম ভাই, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ
আর এটা হচ্ছে বিপুল বোরিং, হ্যাঁ এটা হচ্ছে সিল্কের ভিতরে, এটা সুতি না, এটা হচ্ছে সিল্কের ভিতরে।
বিপুল বোরিং সিল্কের ভিতর হবে। হ্যাঁ সিল্কের ভিতর
জি এটা খুবই অসাধারণ একটা কালেকশন একদম ভাই।
পার্টি হিসেবে ব্যবহার করা যাবে। হ্যাঁ
এ দেখেন কালেকশনটা, আর কালারটা দেখছেন ভাই, কালারটা ভাই একদম যার নাম
দেখেন দেখেন এখানেও সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতর,
একদম ভাই, এই যে সিকোয়েন্সের আরি সিকোয়েন্সের কাজ করা, আবার নিচে প্যানেলে কাজ করা আছে দেখেন, কাটআউটের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, এবং সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি উন্না, উন্নার সাইডেও আছে কাটআউটের কাজ এবং সিকোয়েন্সের কাজ।
নিচে প্যানেলও কাজ করছে বোরিং এর। হ্যাঁ সিকোয়েন্সের পাঁচ হাত নামার জন্য হবে।
খুবই অসাধারণ উন্না একটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন উন্নাটা দেখাই সাইডে, এই দেখেন কাটআউটের এবং সিকোয়েন্সের কাজ করা আছে উন্নাতে।
দেখেন অন্যায়গুলো কাজ সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা,
এবং এই যে দেখাই এইদিকে বিপুল বোরিং এর কালেকশন গুলা, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ একটা কালেকশন দেখা যাচ্ছে, বাকি কালেকশন গুলো শোরুমে আসে দেখতে হবে, তাছাড়া ভিডিও কলে তো আপনাদের কাছে দেখতে পারবে।
অবশ্যই অবশ্যই।
স্ক্রিনে যে নাম্বার দিয়েছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এদিকে কি কালেকশন ভাই দেখাবেন?
এদিকে আছে ভাই বিপুল বোরিং, এই রাঙ্গুলি বোরিং,
বিপুল বোরিং রাঙ্গুলি,
এই দেখেন হলুদ টকটকা ভাই কালেকশনটা,
দেখেন রাঙ্গুলির ভিতর কালেকশন গুলো, দেখেন রাঙ্গুলির ভিতর একটা ইন্ডিয়ান হলে বিক্রি দেয়,
এই দেখেন খুবই অসাধারণ। এটা হচ্ছে নিচে প্যানেলে কাজ করা আছে, নিচে প্যানেলে খুবই অসাধারণ একটা কাজ করা আছে, একদম চোখে লাগার মতো কাজ করা।
নিচে প্যানেলে কাজ করা থাকবে। অসাধারণ দেখেন কাজ করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা ইন্ডিয়ান বলে বিক্রি করার কারণ হচ্ছে এটা আপনার ইন্ডিয়ান একটা সিল দেওয়া আছে।
হিন্দি সিল থাকবে। আচ্ছা আচ্ছা, হিন্দি সিল
আর এখানে আমাদের এর সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার, আর উন্না আছে আমাদের পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি উন্না।
আড়াই গজ থাকবে, নামার জন্য হবে,
উন্না ফুল বডিতে, উন্নাতে পুরাতে ফুলতে,
কাজ করা থাকবে।
উন্না পুরা পুরাটাতে কাজ করা আছে। দেখেন খুবই অসাধারণ একটা উন্না, এবং উন্নার কাজ করা দেখেন খুবই অসাধারণ একটি কাজ করা উন্নাতে।
এই দেখেন বিশাল বড় সাইজে দেখেন ওড়না থাকবে, সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার, অসাধারণ কাজ করা থাকবে। এদিকে তো অসংখ্য কালেকশন আছে ভাই,
এখানে অসংখ্য কালেকশন ভাই, এই যে দেখা আরেকটা কালেকশন দেখাইতেছি আমি। এটা হচ্ছে আপনার ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করা থাকবে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে আমাদের দুই কোয়ালিটি, দুইটা ধরনের দুই কোয়ালিটি। এ দেখেন,
দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর,
এটা হচ্ছে রাঙ্গুলি বোরিং এর ভিতরে, এটা ফুল বডিতে কাজ করা আছে এবং নিচে প্যানেলও কাজ করা আছে।
রাঙ্গলি বোরিং এর ভিতর থাকবে। হ্যাঁ, কাজ করা থাকবে।
এই যে ফুল বডিতে কাজ করা এবং এই যে নিচে প্যানেলও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, প্যানেলের অনেক সুন্দর কাজ করা আছে।
আবার বলতেছি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এবং সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার, এবং সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
সালোয়ার থাকবে,
ওড়না সাইডে কাট আউটের কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা কাজ। এই দেখেন, হ্যাঁ, আর এই যে ওড়না সাইডে কাট আউটের কাজ করা থাকবে।
এই দেখেন নামার জন্য হবে, কাটার থাকবে। আচ্ছা,
এবং তাছাড়াও আমাদের অসংখ্য ডিজাইন আছে এখানে, যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন।
ডিজাইন আছে, নিতে পারবে এগুলো। হ্যাঁ, আচ্ছা,
জি, এই দেখেন ভাই কালেকশনগুলো। তারপর এদিকে আছে হলো বিবেক মার্শাল।
বিবেকের মাশাল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বিবেক মার্শালের ভেতরে, হ্যাঁ, এটা মানে লং কোনো ই নেই, ফ্রি সাইজ জামা, সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে ভাই।
বিবেক মাশালের ভিতর একদম ফ্রি সাইজের ভিতর থাকবে।
এটাও দেখেন, এই যে আপনার নিচে প্যানেলে কাজ করা আছে, খুবই অসাধারণ একটা কাজ করা, একদম সফট কাপড় ভাই, একদম কোনো গরমে পরলে আরাম ভাই।
আচ্ছা, প্যানেলের কাজ করে, আর কাপড়টা একদম সফট কটনের ভিতর। হ্যাঁ,
তারপর অন্যটা দেখাই আমি, এই যে দেখেন অন্যটা হচ্ছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে,
হ্যাঁ ভাই, একদম পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না,
একদম হাতে নাগালে থাকবে তো প্রাইস ভাই এগুলো?
একদম ভাই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি এগুলা।
আচ্ছা, কাটার সিস্টেম অনেক সাইডে থাকবে,
এই দেখেন ভাই কাটওয়ার্কের কাজ করা কি সুন্দর ওড়না সাইডে। তো ভাই এদিকে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
চলে আসবেন। আচ্ছা,
এদিকে আছে দেখেন ভাই, এইদিকে আছে গুলজি, যেগুলো পাকিস্তানি কপি বলে বিক্রি করে।
গুলজের ভিতর এটা রানিং একটা কালেকশন,
জি ভাই, এটা হচ্ছে আপনার পাকিস্তানি কপি বলে বিক্রি করে যারা।
পাকিস্তানি কপি
জি ভাই দেখেন, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের ভিতরে, খুবই অসাধারণ একটা কালেকশন থ্রি ডি প্রিন্টের ভিতরে।
থ্রি প্রিন্টের ভিতর
হ্যাঁ এই দেখেন খুবই অসাধারণ, একদম জীবন্ত ফুলের মতন লাগতেছে, থ্রি ডি প্রিন্ট মানে অসাধারণ একটা কালেকশন।
জীবন্ত ফুলের ভিতর। আচ্ছা আচ্ছা,
এদিকেও আছে দেখেন, এই যে ওনাটা দেখাই আমি, এর সাথে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
এই দেখেন অন্যটা নামার জন্য হবে,
জি ভাই, এই দেখেন ওড়নাতে থ্রি ডি প্রিন্ট করা।
থ্রি প্রিন্ট করা থাকবে।
জি ভাই, একদম পাকিস্তানি কপি বলে বিক্রি করে এগুলা।
আচ্ছা,
তা এদিকেও আছে অসংখ্য গুলজি কালেকশন, একদম গুলজি, মানে যাদের লাগবে আমাদের কাছে আসতে হবে, কারণ আমাদের মতন কালেকশন কারো কাছে নাই।
গোলজি কালেকশন থাকবে, গোলজির ভিতর। একটা সময় এত কালেকশন কেউ দিতে পারবে না। হ্যাঁ,
জি, আদরি কালেকশনের মতন কালেকশন কেউ দিতে পারবে না। এই সাইডে আছে রাঙ্গুলি ভাই, রাঙ্গুলির ভিতরে কালেকশন।
আচ্ছা, রাঙ্গুলির ভিতর, এই দেখেন রাঙ্গুলি
রাঙ্গুলি হচ্ছে কোনো ফুল একদম ফ্রি সাইজ একটা জামা, এটার মধ্যে হাতা, এটাই থেকেই সবকিছু।
ফ্রি সাইজের ভিতর থাকবে রাঙ্গুলি এগুলো। আচ্ছা,
এই দেখেন,
এই দেখেন রাঙ্গুলির ভিতর একটা কালেকশন,
জি একদম ফ্রি সাইজ জামা, জি একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের এগুলো
এই দেখেন, আর অনেকেই বলে এই সুতি নাকি, আমাদের হচ্ছে একদম পিওর সুতি, আমাদের কোনো মিক্স নাই।
পিওর সুতি থাকবে,
এই দেখেন কালেকশন, এগুলো সব হচ্ছে রাঙ্গুলি কালেকশন একদম।
রাঙ্গুলি কালেকশন। আচ্ছা,
এদিকে আছে জমজম, জমজমের ভিতরে নতুন কিছু কালেকশন আমাদের স্টক হয়েছে আজকে, এই দেখাই,
জমজম আছে, জমজম আছে। হ্যাঁ, এই দেখেন নতুন এগুলো কালেকশন,
সব একদম নতুন। এই যে জমজমের ভিতরে,
এই দেখেন জমজমের ভিতর নতুন একটা কালেকশন,
এই দেখেন ভাই, জমজমের ভিতরে নতুন একটা কালেকশন, এগুলো আজকে সব স্টক হয়েছে
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, এগুলো
একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, সব আজকে স্টক হয়েছে এগুলা। এই যে ব্যাক সাইডটা ভাই এটার, আর সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, আর এটা সিল দেওয়া আছে যে আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো। হ্যাঁ, এই যে সিল দেওয়া থাকবে। হ্যাঁ, জমজম সুপার ডিজিটাল।
এই যে ভাই দেখেন জমজম সুপার ডিজিটাল, আর সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, ওড়নাটা খুব সুন্দর এবং স্মুথ এবং নরম,
আচ্ছা, দেখেন অন্যটাও ডিজিটাল প্রিন্ট হবে।
একদম ডিজিটাল প্রিন্টে ভাই, এই দেখেন।
আচ্ছা,
আর তাছাড়া আরেকটা কালেকশন আমাদের আজকে স্টক হয়েছে।
আরো কালেকশন আছে ভাই।
জি ভাই, এই দেখাই,
ভাই যে কালেকশনটা ভাই তো দিন ভরে দেখালে তো শেষ হবে না ভাই, এটা দেখে শেষ করে দেন ভাই।
<laughs> শেষ হবে না ভাই।
একটা কালেকশন
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জমজমের ভিতরে আরেকটা কালেকশন, খুবই অসাধারণ একটা কালেকশন।
জমজমের ভিতর,
জি, এটা ব্যাক সাইডটা দেখাই, এই যে।
দেখেন ব্যাক সাইডটাও দেখেন সেম,
আর এটার সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
নামাজ জন্য হবে। হ্যাঁ,
জি ভাই, এই দেখেন পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, কালার সেটিং।
নামাজ জন্য। আচ্ছা,
আর তাছাড়া আমাদের জমজমের কালেকশন হাজার হাজার কালেকশন আছে, দেখেন একদম পেটি পেটি সব।
হাজার হাজার পেটি পেটি আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলতেন ভাই।
হ্যাঁ, তো ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয়তলা, আদরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ এবং দুশো তেত্রিশ। তো ভাই আজকে এখানে আজকের মতন সমাপ্তি আমরা রাখি। আর পরবর্তীতে যদি কোনো নতুন কালেকশন আসে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের নতুন উদ্যোক্তা, পুরনো উদ্যোক্তা সবাইকে আমরা জানাই দিব। তো ভাই রাখি, আসসালামু আলাইকুম, আল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।